আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটি পুরো দেখবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আমি বানাবো আলু পটল দিয়ে কাঁঠালের বীজের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো ঝটপট চলুন দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি। তো যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি আপনাদের কাছে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি করা দেখানোর জন্য। এখানে নিয়েছি আদা রসুন বাটা, লবণ, এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি পটল, পটলটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুটাকে এভাবে করে কেটেছি এবং নিয়েছি বীজ। চলুন দেখাচ্ছি কাঁঠালের বীজ। এবং এখানে নিয়েছি কাঁঠালের বীজ। তো চলুন আমি যেভাবে করে কাঁঠালের বীজ আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো ওরকম করে আপনারা, আমার আশা করছি আপনারা কখনো রান্না করেননি বন্ধুরা। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করছি এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন স্কিপ না করে।
এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি কাঁঠালের বীজ রান্না করার জন্য। তো আজকে আমি কাঁঠালের বীজ কিভাবে রান্না করছি সেটা অবশ্যই দেখবেন এবং আমার মতো করে অবশ্যই বানাবেন। তো কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে এখানে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। দিয়ে দেবো লবণ এবং দিয়ে দেবো হলুদ। এবার আলু পটলটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। বুবু নাই তো, বুবু কই?
হটেন হটেন আপনি হটেন,
ভালোভাবে এই যে ভেজে নিচ্ছি,
ওঠেন ওঠেন ওঠেন।
ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে ভেজে নেবো। আপনারা এটা ভাপ তুলিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা তেলে দিয়ে ভাজছি, এতে করে টেস্টটা বেশি ভালো হবে। ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে ভেজে নেবো।
আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো পটল আলুটা আমার ভাজা হয়ে গেছে, যে দেখুন বন্ধুরা আমি এভাবে করে ভেজেছি। এবারে নামিয়ে নেব। এই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এখানে আবার সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো পাঁচ ফোড়ন এবং দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালোভাবে আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমি একটু এরকম লালচে করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো কাবিচ, ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কাঁঠালের বীজটাকে ভেজে নিয়ে আমি আলু পটলটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, এই যে দেখুন। তো এক এক করে মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো এবারে ঢাকা দিয়ে ভালোভাবে আমি এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। ভিডিওটা আমার করা হয়নি বন্ধুরা, বন্ধ হয়ে গেছিলো, বুঝতে পারিনি, তো ঢাকা দিয়ে দিলাম।
তো ঢাকা খুলে দেখে নেবো, ভালোভাবে নেড়ে দিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি কি কি দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। যখন আপনারা কাঁঠালের বীজটাকে তেলের মধ্যে দিয়ে ভাজবেন, একটু ভেজে নিয়ে একটু পানি দিয়ে ওতে এক এক করে মশলাগুলো দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে বন্ধুরা এভাবে করে আলু ও পটলটা দিয়ে দেবেন। তারপরে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পানি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট রান্না করে নেবো। ফিরছি দশ মিনিট পর। ঢাকা খুলে দেখে নেবো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন, আমি কিন্তু এটা একদম হালকা আছে জাল দিয়েছিলাম, তো আলুটাই যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, চলুন এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। বন্ধুরা, আলু পটল আলু পটলের তরকারিটা আমার হয়ে গেছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।